আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দেখাচ্ছি একটা অরিজিনাল মেটাল ট্রানজিস্টর। যাই হোক, দেখতেই পাচ্ছেন মানুষের ফোটা দেওয়া ট্রানজিস্টর কিনে প্রতারিত হচ্ছেন যারা 300 350 টাকায়, 250 টাকায়, 260 টাকায় এরকম। ওই ট্রানজিস্টরগুলো সম্পূর্ণ কপি, ওগুলো অনেকে অনেক বিভিন্ন দামে বেচে। ওইগুলা 24 ভোল্ট 36 ভোল্ট সেটে তেমন একটা ভালো কাজ করে না, যে কোনো মুহূর্তে নষ্ট হতে পারে। আর আমাদের কাছ থেকে এই ট্রানজিস্টরটি নিতে পারবেন। দামটা হাইট রাখলাম কারণ অনেক ব্যবসায় সমস্যা হবে। এগুলো আপনারা যারা 50টা 100টা যারা নিতে চান নেবেন। আমরা এই ভিডিও করার জন্য অল্প কটা মাল বের করে দিলাম, একবার সব থেকে ভালো মানের। আপনারা এটা অনায়াসে 516-তে 501, 500, 800 এগুলো লাগাইতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তারপর আহুজার যে কোনো সেটে ব্যবহার করতে পারবেন। যাই হোক, আমাদের ভিডিওটা যারা দেখছেন লাইক কমেন্ট করবেন।